সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বিষয়ের যে বার্ষিক সামষ্টিক মূল্য নির্দেশনা দেওয়া হয়েছে, এক্ষেত্রে আমরা দেখব যে যেটি বলা হয়েছে সেটি প্রশ্ন করার ক্ষেত্রে কোন কোন সিলেবাস থেকে, মানে পাঠ্যক্রম কোনটি রয়েছে, সিলেবাস কি রয়েছে, আমরা সিলেবাসটা একটু দেখে নিই, যেখান থেকে তোমাদেরকে পড়তে হবে, এর বাইরে পড়ার প্রয়োজন নেই, এটার ভিতরে পড়তে হবে। তো প্রথম অধ্যায় বা ক্রমিক নং 1 আগামী স্বপ্ন, এখানে 39 পৃষ্ঠা থেকে 56 পৃষ্ঠা পড়তে হবে। তার মানে প্রথম দিকের পৃষ্ঠাগুলো বাদ, 39 পৃষ্ঠা থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় আর্থিক ভাবনা, এখানে 57 পৃষ্ঠা থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তৃতীয় অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য, এখানে 79 পৃষ্ঠা থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত। 10 মিলি করি কাজ 97 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1, এখানে 149 পৃষ্ঠা থেকে 166 পৃষ্ঠা পর্যন্ত স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের, জীবন জীবিকা বিষয়ের এই চ্যাপ্টারগুলো পড়তে হবে এবং এই পৃষ্ঠাগুলো। ওকে, এক্ষেত্রে শিক্ষণকালীন মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%, তোমরা ইতিমধ্যে জানো কীভাবে কী করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন ক্লাসে যেগুলো হবে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ 10 নম্বর দেওয়া হবে। অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে পাঠ্যপুস্তকে 92, 52, 86 পৃষ্ঠা, ব্যবহারিক কাজের জন্য 53 এবং 158 পৃষ্ঠা। অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন বা প্রকল্প, এক্ষেত্রে 10 নম্বর দেওয়া হবে। শ্রেণীতে কাজ দেওয়া হবে, যেমন একক কাজ বা দলগত কাজ দেওয়া হতে পারে, চক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এখানে 10 নম্বর দেওয়া হতে পারে। টোটাল 30 নম্বর। সামষ্টিক মূল্যায়ন যেটি বার্ষিক পরীক্ষা হবে, সেক্ষেত্রে তোমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে এবং এক্ষেত্রে বহুনির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন 4টা করে অপশন থাকবে, এরকম 15টি প্রশ্ন থাকবে, 15টির জন্য 15 নম্বর। এক কথায় উত্তর, যেটিতে কোনো অপশন থাকবে না, এরকম প্রশ্ন থাকবে 10টি, 10টি অ্যান্সার করলে 10 নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে 10টি প্রশ্ন থাকবে, একটু বড় করে অ্যান্সার দেওয়া লাগবে 2-3 লাইনে, সেটি হচ্ছে 2 নম্বর করে থাকবে প্রতিটির জন্য, 10টির জন্য 20 নম্বর। রচনামূলক প্রশ্ন যেটি দৃশ্যপটবিহীন, যেখানে কোনো ইয়ে থাকবে না, উদ্দীপক থাকবে না, এরকম প্রশ্ন থাকবে 5টি, যার মধ্যে 3টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে, 3 5 15 নম্বর। প্রশ্নমূলক প্রশ্ন যেগুলোর উদ্দীপক থাকবে এরকম প্রশ্ন হচ্ছে 60টি, 60টির মধ্যে 5টি অ্যান্সার দেওয়া লাগবে, প্রতিটি নাম্বার 8 করে, 2টি করে প্রশ্ন থাকবে, 4 4 করে 8, 5 8 40। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে 3 ঘন্টা সময়ে, এটি বার্ষিক পরীক্ষা। এবং এই বার্ষিক পরীক্ষা 100 নম্বরের মধ্যে যেই ফলাফলটি তুমি পাবে সেটিকে 70% কনভার্ট করে তোমার মূল যে শিক্ষণকালীন মূল্যায়ন 30 নম্বর সেটির সাথে যুক্ত করা হবে এবং সেটি তোমার ফাইনাল রেজাল্ট হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো জীবন জীবিকা পরিষেবা পরীক্ষা কেমন হতে যাচ্ছে। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটা Telegram একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।